দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি সিলেট নিউজ 24 টিভিতে। সাথে আছি আমি শায়লা শারমিন।
মৌলভীবাজারের কমলগঞ্জে জমি নিয়ে বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে রোজিনা বেগম নামে এক নারী শিক্ষিকা নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন উভয় পক্ষের অন্তত পাঁচজন। সোমবার 26 মে সকালে উপজেলার মাধবপুর ইউনিয়নের ভাসানীগাঁও গ্রামে এই ঘটনা ঘটে। নিহত রোজিনা বেগম ওই এলাকার মৃত নিজাম মিয়ার মেয়ে এবং স্থানীয় একটি কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষিকা ছিলেন। আহতরা হলেন ধলাইপাড় এলাকার মৃত চেরাগ মিয়ার ছেলে জালাল মিয়া, নিহতের ভাই হারুন মিয়া ও তার স্ত্রী নুরুন নাহার লুবনা, আব্দুর রহিমের ছেলে রেজাউল করিম সাগর এবং সাগরের মামা আজবর মিয়া। নিহতের পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, ভাসানীগাঁও গ্রামের একটি জমি নিয়ে রোজিনার পরিবারের সঙ্গে প্রতিবেশী আব্দুর রহিমের পরিবারের দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। আদালতের নিষেধাজ্ঞা সত্ত্বেও সোমবার সকালে আব্দুর রহিম, তার ছেলে রেজাউল করিম সাগর সহ কয়েকজন দেশীয় অস্ত্র নিয়ে জমিতে গিয়ে ভেকো মেশিন দিয়ে মাটি কাটতে থাকেন। এ সময় রোজিনা বেগমের পরিবারের লোকজন বাধা দিলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এতে ধারালো অস্ত্রের আঘাতে রোজিনা বেগম গুরুতর আহত হন। তার আত্মীয় জালাল মিয়ার পায়ের রগ কেটে যায়। অপরদিকে আব্দুর রহিম পক্ষের রেজাউল করিম সাগর ও তার মামা আজবর মিয়াও আহত হন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে কমলগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক রোজিনা বেগমকে মৃত ঘোষণা করেন। অন্যদের মৌলভীবাজার সদর হাসপাতালে পাঠানো হয়। স্থানীয় ইউপি সদস্য মোতাহির আলী বলেন, দুই পরিবারের মধ্যে জমি নিয়ে বিরোধ ছিল। বিষয়টি মীমাংসার জন্য একাধিক বৈঠক হলেও সমাধান হয়নি। পরে আদালতে মামলা হলে সেখানে নিষেধাজ্ঞা জারি হয়। কিন্তু নিষেধাজ্ঞা উপেক্ষা করে সকালে বিরোধপূর্ণ জমি দখলের চেষ্টা করা হলে সংঘর্ষের ঘটনা ঘটে। কমলগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সৈয়দ ইফতেখার হোসেন জানান, সংঘর্ষের খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। বর্তমানে তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছে। নিহতের মরদেহ উদ্ধার করে সুরতহাল প্রতিবেদন তৈরি শেষে ময়নাতদন্তের জন্য মৌলভীবাজার সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। ঘটনায় জড়িতদের আটকে অভিযান চলছে।